সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তাসলিমা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিন আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে কীভাবে আপনারা বাণিজ্যিকভাবে ভিয়েতনামি শোল মাছ চাষ করে লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। ভিয়েতনামি শোল মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ, কেননা এই মাছটিকে আমরা অনেকেই আমাদের হাওর বাওরে অথবা নদী নালাতে দেখতে পাই। এই জন্য এই মাছটিকে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া নেই। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য আপনাদের বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে। ধাপগুলোর মধ্যে প্রথমে রয়েছে পুকুর প্রস্তুতি। এই মাছটির জন্য প্রথমে একটি মাঝারি সাইজের পুকুর বেছে নিতে হবে। সেই পুকুরে যেন ছায়া থাকে এবং সেই পুকুরে যেন পর্যাপ্ত পরিমাণে কাদা থাকে এদিকে খেয়াল রাখতে হবে, কেন শোল মাছ কিন্তু কাদাযুক্ত জায়গায় থাকতে পছন্দ করে। এরপর ধাপটি হচ্ছে সেটি হচ্ছে পোনা মজুদ। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে শুনে বুঝে আপনাদের নিজস্ব পোনাটি বুঝে নিতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।